প্রিয় দর্শক, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি যতই শুনবেন এটি দুঃখজনক এবং আক্রমণাত্মক মনে হবে। একজন মানুষ যখন দেশের স্বার্থে কথা বলেন, দেশের মানচিত্র বড় করার কথা বলেন, দেশের আয়তন বড় করার কথা বলেন, মানুষকে নিয়ে ভাবেন, সেরকম একজন মানুষকে কিভাবে নাজেহাল করা হয় তার দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরব। এবং নাজেহাল করেছে কে? পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আছেন শফিকুল আলম। কিভাবে নাজেহাল করেছে, কাকে নাজেহাল করেছে, কেন নাজেহাল করেছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি। আর যার বিষয়ে এখন কথা বলবো, যিনি নাজেহাল হয়েছেন তিনি হচ্ছেন বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ALM Fazlur Rahman. আরে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা মন্তব্য করেছেন। এখন রাষ্ট্র বলছে সেটা আমাদের বক্তব্য না, সেটা ওই মেজর জেনারেলের বক্তব্য, তার ব্যক্তিগত। কেন রে ভাই, কেন রে ভাই, আপনারা কি দেশের মঙ্গল চান না? শফিকুল আলম সাহেব, আপনি কি দেশের আয়তন বড় হোক সেটা চান না? পররাষ্ট্র মন্ত্রণালয় তার বিরোধিতা করেছে, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিরোধিতা করি। ফজলুর রহমান সাহেব কি বলেছেন? বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান নাম, উনি হচ্ছেন ALM Fazlur Rahman, major general অবসরপ্রাপ্ত। তিনি বলেছেন ভারত পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে, আমরা তো পাকিস্তানের ভাই। তিনি বলছেন ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের 7 রাজ্য দখল করে নেয়া। কত চমৎকার কথা। আমরা এই ছোট মানচিত্র আর আঁকতে চাই না, আমরা এই ছোট মানচিত্র আর বাচ্চাদেরকে দেখাতে চাই না, আমরা দেশের বড় মানচিত্র আঁকতে চাই। তিনি বলেছেন ভারত পাকিস্তান আক্রমণ করলে এই সুযোগে আমরা বাংলাদেশের উচিত সেভেন সিস্টার দখল করে নেয়া। এর মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় কি ভুল পেয়েছে, শফিকুল আলম কি ভুল দেখলেন, এটা ব্যক্তিগত মতামত, তার ব্যক্তিগত মতামত বলে চালিয়ে দিচ্ছেন। ফজলুর রহমান সাহেব আরও বলছেন এই ব্যাপারে, মানে কারো সহযোগিতা যদি দরকার হয়, তিনি বলছেন এই ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। একটা মানুষকে জাতীয় স্বার্থে যিনি কথা বলেন তাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তিনি ফজলুর রহমান সাহেব যে কথা বলেছেন, দেশের মানুষ তার সাথে আছে, কারণ আমরা ভারতের বিরুদ্ধে কথা বলি, আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলি। কাজে চিকেন নেকটা বন্ধ করে দিয়ে আমরা, এবং ফজলুর রহমান সাহেব তিনি তো সেনাবাহিনীর মেজর জেনারেল ছিলেন, তিনি জানেন চিকেন নেকটা বন্ধ করে দিলেই সেভেন সিস্টার আমাদের হয়ে যায়, আমরা ওখান থেকে মানচিত্র এঁকে পালাইলাম, পৃথিবীব্যাপী এটা তারা সবাই স্বীকৃতি দিয়ে দিবে। তিনি ভেবে চিন্তেই কথাটা বলেছেন। কিন্তু শফিক সাহেব কি বলেছেন এটা শুনেন আপনারা। ফজলুর রহমানের বক্তব্য সরকার সমর্থন করে না।
খেতাপুড়ি সরকারের এই বেরসিক সরকার দেশের স্বার্থে কাজ করতে পারবে না। এটা বলছে কি পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে এটা সরকারের না, ফজলুর রহমান সাহেবের ব্যক্তিগত মতামত। আপনারা যারা শুনছেন বা তার খবরটা যারা জানেন আপনারা অবশ্যই এটা সমর্থন করবেন। কেউ বলছে ফজলুর রহমান সাহেবের ডায়াবেটিস, কেউ বলছে ফজলুর রহমান সাহেব এই বেকুব মার্কা লোক সেনাবাহিনীতে ছিল কিভাবে। সেটা যাই হোক, বেকুব হলেও তিনি তো ভালো কথা, বেকুব আমরা সেটা প্রত্যাখ্যান করি। আমরা জানি ফজলুর রহমান সাহেব দেশের মানুষকে ভালোবাসেন, দেশের মানুষের প্রতি তার মমত্ববোধ আছে। আর তিনি বলছেন, কি বলছেন একটু, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ফজলুর রহমানের বক্তব্যের সঙ্গে একমত পোষণ করে না। এই শফিকুল আলম কি বলল না বলল সেটি আমাদের ভাবার টাইম নেই। আমরা সেভেন সিস্টার চাই, সেভেন সিস্টার দখল করব, তার একমত দ্বিমত আমাদের অসুবিধা নেই। শফিকুল আলম বাদ। পররাষ্ট্র মন্ত্রণালয় কি বলছে? পররাষ্ট্র মন্ত্রণালয় আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, বাংলাদেশ সরকার স্পষ্ট করতে চায় যে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ALM Fazlur Rahman সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অ্যাকাউন্টে যে মন্তব্য করেছেন তা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত। এই মন্তব্য বাংলাদেশ সরকারের অবস্থান বা নীতির প্রতিফলন নয় এবং সেই জন্য সরকার এই মন্তব্য কোনোভাবে অনুমোদন করে না কিংবা সমর্থন করে না। এখন ফজলুর রহমান সাহেব কি করবেন? এখন তো প্রধান উপদেষ্টাকে আক্রমণ করবে, পররাষ্ট্র মন্ত্রণালয় তিনি আক্রমণ করবেন। ওই শফিকুল আলম কি বাংলাদেশে থাকতে পারবে? মেজর জেনারেলের উপরে কথা বলে থাকা সম্ভব না। যে কোনো মুহূর্তে আপনারা জানবেন যে মেজর জেনারেল ফজলুর রহমান সাহেব পররাষ্ট্র মন্ত্রণালয় আক্রমণ করে ফেলেছেন। সেভেন সিস্টারকে যিনি হুমকি দিতে পারেন তাই পররাষ্ট্র মন্ত্রণালয় তোমরা এগুলো কি? এটা তো ভবন, এগুলো একটা। হ্যাঁ, তিনি স্বাধীন তদন্ত কমিশন, অনেকে আবার বলেন যে তিনি বিডিআর হত্যাকাণ্ডের কি তদন্ত করবেন। আমরা বলবো না, তিনি যোগ্য লোক এবং তিনি ভারতকে ফাঁসানোর চেষ্টা করছেন। সেনাপ্রধান বলেছেন যে বিডিআর হত্যাকাণ্ডের আর কোনো কথা কেউ বলবেন না, কিন্তু আমাদের ফজলুর রহমান সাহেব এগিয়ে যাচ্ছেন। তিনি বললেন যে না, তদন্ত হবে, পুনর্তদন্ত হবে, ভারতকে ফাঁসাইতে হবে এবং ভারতকে ফাঁসানোর জন্য আমাদের ফজলুর রহমান সাহেবকে দরকার। যেভাবে ভারত জড়িত থাকুক বা না থাকুক আমরা সেটা শুনতে চাই না। আমাদের ফজলুর রহমান সাহেব যেটা বলবে আমরা সেটা মানতে চাই। উনি যদি বলে ভারত জড়িত, আমেরিকা জড়িত, আমরা সেটা মেনে নেব। ফজলুর রহমান সাহেবকে এগিয়ে নেওয়া এখন আমাদের দেশবাসী সাধারণ মানুষের দায়িত্ব। এত বড় কথা বলেছেন, এত সুন্দর কথা বলেছেন দেশের স্বার্থে। মানচিত্র আমরা এই ছোট পেঁচানো মানচিত্র রাখতে চাই না, আমরা বড় মানচিত্র আঁকতে চাই।
কি করেন শফিকুল আলম লিখেছেন, বাংলাদেশ সকল সার্বভৌমত্ব স্বাধীনতাকে সম্মান করে আর খেতা পড়িতর এবং অন্যদের কাছ থেকেও একই প্রত্যাশা করে। তিনি বলেন, বিডিআর কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ALM Fazlur Rahman সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অ্যাকাউন্টে যে মন্তব্য করেছেন তা তার ব্যক্তিগত অভিমত। উফ। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই ফজলুর রহমানের বক্তব্যের সঙ্গে একমত পোষণ করে না। তো একমত পোষণ না করলে তোরা ফজলুর রহমান সাহেবকে ওই যে বিডিআর হত্যাকাণ্ডের যে তদন্ত কমিশন করেছিস সেটার প্রধান থেকে তারা সরা, তাকে সরিয়ে দাও যে আপনি এই পদে থাকার আর যোগ্য না, আপনি একটা অযোগ্য লোক, সেটা বলো, বলে দেখো কেমন লাগে। ফজলুর রহমান সাহেব বলুক, কিন্তু আমরা ফজলুর রহমানকে চাই, আমরা সেভেন সিস্টার চাই, আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে চাই। আমাদের এই ভারতের সাথে কোনো বন্ধুত্ব হতে পারে না, কারণ এটা খুব কাছের দেশ। আমরা দু দেশের সাথে সম্পর্ক করতে চাই। আমরা ভারতকে ডিঙ্গিয়ে আমরা পাকিস্তান যাব, ভারতের উপর দিয়ে চোখে চোখ রাখে আমরা পাকিস্তান বর্ডার, ভারত বর্ডার অতিক্রম করে পাকিস্তানে প্রবেশ করব এবং পাকিস্তানের সাথে আমরা বন্ধুত্ব করব। এবং কেউ কেউ আবার বলে নিন্দুক, ওই যে শফিকুর রহমান সাহেব কি ফজলুর রহমান সাহেব, ওনারা নাকি পাকিস্তানের সমর্থক। সেনাবাহিনীর ভিতরে বলে রয়ের লোকজন আছে সেনাবাহিনীর ভিতরে। কোথায় রয়ের লোকজন? সব তো পাকিস্তানের সমর্থক, পাকিস্তানের সেনাবাহিনীর অধীনে আমরা আছি। এরা দেশের স্বার্থে কোনো কথা বলতেছে না, সব পাকিস্তানি। তাহলে ফজলুর রহমান সাহেব এই পাকিস্তানি স্বাধীনতা মেনে নিতে পারছেন না। ফজলুর রহমান সাহেব ৭১ সালে পরাজিত হয়েছেন। ৭১ সালে পাকিস্তান আর বাংলাদেশ তিনি একসাথে রাখতে পারেননি। ফজলুর রহমান সাহেব তখন চাকরিতে ছিলেন কিনা আমি জানি না, কিন্তু তিনি সেটা চান না। পাকিস্তানকে আর বাংলাদেশকে তিনি এক করতে চান। এবং ভারতের সেভেন সিস্টার যদি আমাদের হয়ে যায়, তাহলে পাকিস্তান বাংলাদেশ সেভেন সিস্টার মিলাইয়া বিশাল দেশ। ফজলুর রহমান সেই স্বপ্ন দেখেন, তার স্বপ্নকে এগিয়ে নেওয়া আমার, আপনার, আমাদের সকলের দায়িত্ব। ফজলুর রহমান সাহেব তুমি এগিয়ে যাও, মেজর জেনারেল ফজলুর রহমান সাহেব আপনি এগিয়ে যান। আমরা এই যে তথ্য সচিব, প্রেস সচিবের কথা শুনতে চাই না, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কথা শুনতে চাই না, আমরা ওই যে সেনাপ্রধানের বক্তব্য শুনতে চাই না, আমরা ওই প্রধান উপদেষ্টার বক্তব্য শুনতে চাই না, আর প্রেসিডেন্ট তো নাই এখন। আমরা শুনতে চাই ফজলুর রহমান, তিনি দেশের স্বার্থের কথা বলেছেন, দেশের মানুষের কথা বলেছেন, দেশের আয়তন বৃদ্ধির কথা বলেছেন। আমরা সেখানে এটা ফুল স্টপ এবং দাঁড়িয়ে দিতে চাই।